আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। আবারও বেশ কয়েকদিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমার চুল ধরে ছেঁড়াছিঁড়ি টানাটানি চলছে। কেন আমার চুল ধরে এরকম টানাটানি ছেঁড়াছিঁড়ি হচ্ছে সেটা ভিডিওটা পুরাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি কিছু কথা বলে নেই, সেগুলো আপনারা মন দিয়ে শুনুন। আমি যাচ্ছি একটি সেলুনে এবং সেলুনটা কেমন দেখতে, কীরকম, কোন জায়গায়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যেতে যেতে কিছুক্ষণ কথা বলে নেই। আপনাদের ভাইয়া অসুস্থ, সেজন্য সে আর আমাদেরকে নিয়ে যেতে পারছে না। আমরা গ্রেবে করে যাচ্ছি, আমি এবং আমার বড় ছেলে। হঠাৎ করে আমাকে একটা সেলুন থেকে ফোন করা হলো এবং আমি ভাবলাম যে যেহেতু ফোন করেছে সেই সুযোগে আমার কাজটা করে নেই। আমরা এসেছি কোতা দামানসারা মাই সেলুন। এটা খুবই সুন্দর একটি সেলুন। এখানে আমি প্রথম এসেছি। এই সেলুনটা হচ্ছে আমার এক কলিগের ফ্রেন্ডের সেলুন। এখানে আমি এসেছি আমার চুল রিবন্ডিং করব, সেই সাথে তাদের সেলুনটাকে একটু তুলে ধরবো আপনাদের সামনে। সেলুনের বাহিরের দিকটা খুবই সুন্দর, দেখুন একটি গাছে তিনটা ফল ধরে আছে, দেখে খুব ভালো লাগছিল, তাই আপনাদের জন্য একটু ভিডিও করলাম। দেখুন কি সুন্দর কমলাও ধরে আছে। আমি তো প্রথমে ভেবেছি এগুলো সত্যি সত্যি, পরে দেখলাম না, এগুলো আর্টিফিশিয়াল। এই যে দেখুন, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সেলুনে আসতে পারেন। খুবই রিজনেবল প্রাইস। এই সেলুনটা খুবই খুবই, তাদের কাজগুলো খুবই ভালো, যেটা আমি এখন বুঝতে পেরেছি, আমি করেছি। আপনার চোখ বন্ধ করে চলে আসতে পারেন, খুবই রিজনেবল। আমি অনেক সেলুনে গিয়ে থাকি, সেগুলোতে অনেক অনেক দাম, সেই তুলনায় এখানে দামটা অনেকটা কম। আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনি একটু কষ্ট করে দেখে নেন। আর যদি এভাবে দেখতে কষ্ট হয় তাহলে তাদের যে ফেসবুক আইডি বা তাদের প্রোফাইলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন বা তাদেরকে নক করে জেনে নিতে পারেন। সেলুনে ঢোকার থেকে শুরু করে ভিতরের প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর করে সাজানো। এখানেও তাদের বিভিন্ন প্রোডাক্ট, তাদের নিজস্ব প্রোডাক্টগুলো এখানে সাজানো আছে, যার যেটা প্রয়োজন কিনে নিতে পারে। ছেলে এবং মেয়ে দুই সবার জন্য এই সেলুনটা। অনেক সেলুন তো থাকে শুধু মেয়েদের, অনেকগুলো থাকে ছেলেদের, কিন্তু এখানে সবারই হয়। হেয়ার ট্রিটমেন্ট থেকে শুরু করে হেয়ার কালারিং, হেয়ার রিবন্ডিং সব কাজই হয়ে থাকে এবং প্রত্যেকটা পার্সনই খুবই ব্যস্ত আছে। আর আপনাকে এখানে যেতে হলে আগে থেকে তাদের বুকিং নিয়ে যেতে হবে। আমার কিন্তু বুকিং নিতে হয়নি, আমার একটি ফোনেই চলে যেতে হয়েছে হঠাৎ করে। আমি আজকে সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মাঝেও তাদেরকে আমি একটু সময় দিয়েছি এবং গিয়েছি আমার চুলগুলোকে একটু টানাছেড়া করার জন্য।
রিবন্ডিং করতে আমার খুবই ভালো লাগে। আমার চুল জন্মগতভাবেই হচ্ছে কোকড়া, তাই আমার সোজা চুল দেখতে খুবই ভালো লাগে এবং আমি যখনই সময় পাই তখনই আমার চুলগুলোকে আমি সোজা করে নিই। তো এই যে দেখুন, দুই দিক থেকে দুজনে মিলে আমার চুলগুলোকে টেনে টেনে কেমন করছে। কিছুক্ষণ পরে আপনাদেরকে লুক দেখাবো। আপনারা শুধু চুল টানাটানি করবে আপনাদের তা তো না, সাথে কিন্তু খেতেও দিবে। এই যে দেখুন, পানি দিয়েছে, বিস্কিট দিয়েছে, চকলেট দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আপ্যায়ন জিনিসটা একটা ব্যাপার স্যাপার আছে, যেখানে দেখবেন যে আপনাকে খুব আপ্যায়ন করছে তাদের কাজকর্মগুলোও ভালো। এটা কিন্তু সব সেলুনে করা হয় না, কোনো কোনো সেলুনে খেতেও দেয় না, কিচ্ছু দেয় না, পানিও দেয় না। তবে এরা তো অনেক কিছু দিয়েছে, বাট আমরা কিছুই খাইনি। আমার ছেলে তো ধরেই নি, আমি একটু পানি খেয়েছি। আমার ছেলে বলছে এটা চাইনিজ সেলুন, যদি এগুলো হালাল না হয়। যাক, তার খেতে ইচ্ছা করেনি, খায়নি, শুধু একটা চকলেট নিয়েছে, যে চকলেটটা তারা সব সময় খায় সেটা বিশ্বাস করে সে খেয়েছে, আর অন্য কিছু সে টাচও করেনি। আমি একটু পানি খেয়েছি, কারণ অনেক লম্বা একটা সময়, 4টা ঘন্টা সেখানে বসে থাকতে হবে। আর এত তাড়াহুড়োর মধ্যে গিয়েছি যে আমার পানির বোতল নিতেই ভুলে গিয়েছি। এই যে দেখুন আমার ফাইনাল লুক। যদিও দুই একদিন আমাকে একটু বোতা মতো দেখা যাবে, চেহারা মেয়েরা সুন্দর লাগবে না, কিন্তু তারপরে খুবই সুন্দর লাগবে ইনশাল্লাহ। তা আমরা এখন চলে যাচ্ছি, আমাদের কাজ শেষ। আল্লাহ হাফেজ।